নবীজির কাছে কোরআন আসছে কত বছর পর?
নবীজির কাছে কোরআন আসছে কত বছর পর?
তো নবীকে তো আগের থেকে আল্লাহ তৈরি করছেন, এত দেরিতে দিলেন কেন?
নবীকে তো আগে থেকে আল্লাহ তৈরি করছেন, এত দেরিতে দিলেন কেন?
এক। দ্বিতীয়, নবীজি এই 40 বছর কি করছেন?
দ্বিতীয়, নবীজি এই 40 বছর কি করছেন?
নামাজের দাওয়াত দেয় নাই, রোজার কথা বলে নাই, কালেমার কথা বলে না, জাকাতের কথা বলে না, তো করলেন কি?
নামাজের দাওয়াত দেয় নাই, রোজার কথা বলে নাই, কালেমার কথা বলে না, যাকাতের কথা বলে না, তো করলেন কি?
খুব খেয়াল করবেন, নবীজি এই দীর্ঘ 40 বছর বাইতুল্লাহর একটু দূরে হেরা পাহাড়,
খুব খেয়াল করবেন, নবীজি এই দীর্ঘ 40 বছর বাইতুল্লাহর দূরে হেরা পাহাড়,
ওখানে যাইয়া ওই পাহাড় বেয়ে উপরে উঠে আবার নিচে নেমে একটা গর্ত আছে, ওখানে বসে বসে আল্লাহর ধ্যান করতেন।
ওখানে যাইয়া ওই পাহাড় আবার নিচে নেমে একটা গর্ত আছে, ওখানে বসে বসে আল্লাহর ধ্যান।
নবীজির কাছে কোরআন আসছে, নবীর বয়স কত ছিল যখন কোরআন নাজিল শুরু?
নবীজির কাছে কোরআন আসছে, নবীর বয়স কত ছিল যখন কোরআন নাজিল শুরু?
40 না 40-এর পরে?
40 না 40-এর পরে।
আচ্ছা, নবী কি 40-এর মধ্যে কোনো বুদ্ধি ছিল না?
নবী কি 40-এর মধ্যে কোনো বুদ্ধি ছিল না?
নবী তো তুলনাহীন, তার আগের থেকেই তো আল্লাহ তৈরি করছেন, পাওয়ার দিছেন ফাঁকে ফাঁকে
নবী তো তুলনাহীন, তার আগের থেকেই তো আল্লাহ তৈরি করছে, পাওয়ার দিছেন ফাঁকে ফাঁকে
কুদরতি অপারেশনের দ্বারা, যেটাকে সিনাসাক বলে,
কুদরতি অপারেশনের দ্বারা, সিনা সাক বলে,
শাক্কে সাদর,
শাক্কে সাদর,
কুদরতি অপারেশন।
কুদরতি অপারেশন।
নবীজি বলেন,
নবীজি বলেন,
জিব্রাইল আমিন আসছেন, বাইতুল্লাহর পার্শ্বে আমাকে চিতভাবে শোয়াইছেন, বুকটাকে চিরলেন, ভেতর থেকে কলব বের করলেন, কলবটাকে বের করে স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়ে ধুইলেন, আবার ভিতরে ঢুকাইলেন, বুকটার দুই দিক থেকে হালকা চাপ দিলেন, আগের মতো হয়ে গেল, সেলাই লাগলো না, রক্ত গেল না, ব্যথা পেলাম না।
জিবরাইল আমিন আসছেন, বাইতুল্লাহর পাশে আমাকে চিতভাবে শোয়াইছেন, বুকটাকে চিরলেন, ভেতর থেকে কলব বের করলেন, কলবটাকে বের করে স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়ে ধুইলেন, আবার ভিতরে ঢুকাইলেন, বুকটার দুই দিক থেকে হালকা চাপ দিলেন, আগের মতো হয়ে গেল, সেলাই লাগলো না, রক্ত গেল না, ব্যথা পেলাম না।
এইভাবে কুদরতের অপারেশন হয়েছে কয়বার?
এইভাবে কুদরতের অপারেশন হয়েছে কয়বার?
চারবার।
চারবার।
কয়বার? যারা পারেন না, বুঝেন না, চুপ থাকবেন, আগে আগে কথা কইবেন না তো এটি ভালো না,
যারা পারেন না, বুঝেন না, চুপ থাকবেন, আগে আগে কথা কইবেন না তো, এটি ভালো না, এটি ভালো না,
চুপ থাকবেন।
চুপ থাকবেন।
কিছু মানুষ আছে কথা হোক আর না হোক কইতেই,
কিছু মানুষ আছে কইতি,
কিছু মানুষ আছে না,
কিছু মানুষ আছে না,
হ্যাঁ একটা কথা কইতে হইব, হইল হইল না হইল না।
হ্যাঁ একটা কথা কইতে হইল হইল না হইল।
এমন কিছু ফাও মানুষ আছে না,
কিছু ভাও মানুষ আছে না,
চায়ের দোকানে বেয়া আওয়ামী লীগের একজনের ফাইলে বিএনপির গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে, কি লাভ কি?
চায়ের দোকানে আওয়ামী লীগের একজনের ভাইলে বিএনপির গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে, কি লাভ কি?
কয় এক কাপ চা খাইতে রো,
এক কাপ চা খাইতে
কয় বিএনপি শেষ, কেয়ামতের আগে এরা জিন্দা হইত না।
বিএনপি শেষ, কেয়ামতের আগে এরা জিন্দা হইত না।
আওয়ামী লীগকে এরকম প্রশংসা তো কেউ করে না, এই দোকানওয়ালার চা দাও।
আওয়ামী লীগকে এরকম প্রশংসা কেউ করে না, এই দোকানওয়ালার চা দাও।
আর বিএনপির যখন পাইছে কয় নৌকা শেষ।
আর বিএনপি যখন পাইছে কয় নৌকা শেষ।
বিএনপি এলাকায় হুদা চা না, একটা রুটি দে,
বিএনপি এলাকায় হুদা চা না, একটা রুটি দে,
আছে না নাই?
আছে না নাই?
হারাটা দিনই চায়ের দোকানে বয়ে চাপাবাজি করে চা খাইছে 12 কাপ,
চা খাইছে 12 কাপ,
রুটি 6টা নাই, ফাও।
রুটি 6টা নাই, খাও।
আর এই বক বক করতেই আছে।
আর এই বক বক করতেই আছে।
প্রাইমারি স্কুলের হেডমাস্টার এ বইছে চা খাইতে, হেল লাগা চাপাবাজি শুরু করছে।
প্রাইমারি স্কুলের হেডমাস্টার এই বইছে চা খাইতে, হেল্লা চাপাবাজি শুরু।
স্যার আমার চিনেননি? কয় না তো।
স্যার আমার চিনেননি? না তো।
কি বলে?
কি বলে?
আমি সৌদি আরব 5 বছর ছিলাম, কানাডায় ছিলাম 3 বছর, কুয়েত, কাতার, কোনো রাষ্ট্র বাকি নেই।
আমি সৌদি আরব 5 বছর ছিলাম, কানাডায় ছিলাম 3 বছর, কুয়েত, কাতার, কোনো রাষ্ট্র বাকি নেই।
আপনি আমার চিনেন না, এটা কত হইল?
আপনি আমার চিনেন, এটা কত হইল?
স্যারে কয় তাহলে তো আপনি ভূগোল সম্পর্কে অনেক খুব জ্ঞান আছে আপনার, ভূগোল সম্পর্কে।
স্যারে ভূগোল সম্পর্কে অনেক খুব জ্ঞান আছে আপনার, ভূগোল সম্পর্কে।
কয় হ্যাঁ, হ্যাঁ, 4 বছর ছিলাম।
হ্যাঁ, 4 বছর।
এইবার স্যার বুঝছে যে আসলে এটা কি চাপাবাজ, কথা লাগে না, হুদা অগ্রিম কথা কইব, পারে না, এরপরও বক বক করতেই থাকবে।
স্যার বুঝছে যে আসলে এটা কি চাপাবাজ, কথা লাগে না, অগ্রিম কথা কইব, পারে না, এরপর বক বক করতেই থাকে।
এই জন্য চুপ থাকবে।
এই জন্য চুপ থাকবে।
রসুলের এভাবে কুদরতের অপারেশন হয়েছে কয়বার?
রসুলের এভাবে কুদরতের অপারেশন হয়েছে
4বার।
4বার।
এটাকেও অস্বীকার করার মৌলবী বাইর হয়ে গেছে।
এটাকেও অস্বীকার করার মৌলবী বাইরে হয়ে গেছে।
কই যাবেন?
কই যাবে?
ফেতনা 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 এত পরিমাণ, ইসলাম ধর্মটার মধ্যে এত ফেতনা যার কোনো সীমানা নেই।
ফেতনা এত পরিমাণ, ইসলাম ধর্মের মধ্যে এত ফেতনা, তার কোনো সীমানা নেই।
এই একটা টুপি নিয়ে দলাদলি,
টুপি নিয়ে দলাদলি,
সালাম দিলেও নেয় না, নিজেও দেয় না।
সালাম দিলেও নেয় না, নিজেও দেয় না।
বিষয় কি কয়, পাস করলি ব্যাস, এই টুপির কারণে আমি আলাদা হয়ে গেছি।
বিষয় কি কয়, পাস করলে বাস, কারণে আমি আলাদা হয়ে গেছি।
নবীজির কাছে কোরআন আসছে কত বছর পর?
নবীজির কাছে কোরআন আসছে কত বছর পর?
তো নবীকে তো আগের থেকে আল্লাহ তৈরি করছেন, এত দেরিতে দিলেন কেন?
নবীকে তো আগে থেকে আল্লাহ তৈরি করছেন, এত দেরিতে দিলেন কেন?
এক।
এক।
দ্বিতীয়, নবীজি এই 40 বছর কি করছেন?
দ্বিতীয়, নবীজি এই 40 বছর কি করছেন?
নামাজের দাওয়াত দেয় নাই, রোজার কথা বলে নাই, কালেমার কথা বলে না, জাকাতের কথা বলে না, তো করলেন কি?
নামাজের দাওয়াত দেয় না, রোজার কথা বলে নাই, কালেমার কথা বলে না, যাকাতের কথা বলে না, তো করলেন কি?
খুব খেয়াল করবেন, নবীজি এই দীর্ঘ 40 বছর বাইতুল্লাহর একটু দূরে হেরা পাহাড়,
খুব খেয়াল করবেন, নবীজি এই দীর্ঘ 40 বছর বাইতুল্লাহর দূরে হেরা পাহাড়,
ওখানে যাইয়া ওই পাহাড় বেয়ে উপরে উঠে আবার নিচে নেমে একটা গর্ত আছে, ওখানে বসে বসে আল্লাহর ধ্যান করতেন।
ওখানে যাইয়া ওই পাহাড় বেয়ে আবার নিচে নেমে একটা গর্ত আছে, ওখানে বসে বসে আল্লাহর ধ্যান করতেন।
এর নাম মুজাহাদা, এর নাম মুরাকাবা, সাধনা করতেন।
মুজাহাদা, মুরাকাবা, সাধনা করতেন।
কয় বছর?
কয় বছর?
ওলামায়ে কেরাম ভুল হইলে ধরাই দেন তো একজন,
ওলামায়ে কেরাম ভুল হইলে ধরাই দেন তো একজন,
পরে কিছু কইেন না, সাবধান।
পরে কিছু কইেন না, সাবধান।
কেমন ধ্যানে পাগল নবী, মাসকে মাস ওখানে আছে, যায় না, বেরোয় না।
কেমন ধ্যানে পাগল নবী, মাসকে মাস ওখানে আছে, বেরোয় না।
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা মহিলা মানুষ, পাথরওয়ালা পথ পাড়াইয়া, রাস্তা নাই, এখন তো রাস্তা আছে,
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা মহিলা মানুষ, পাথরওয়ালা পথ পাড়াইয়া, রাস্তা নেই, এখন তো রাস্তা আছে,
সেই হেরা পাহাড়ে উঠার কি আছে?
সেই হেরা পাহাড়ে উঠার কি আছে?
সিঁড়ি। এখন আগে তো কিচ্ছু ছিল না, উপরে দোকান আছে,
আগে তো কিচ্ছু ছিল না, উপরে দোকান আছে,
পানীয় জিনিস আছে, শরবত আছে, তখন তো কিছুই ছিল না।
পানীয় জিনিস আছে, শরবত আছে, তখন তো কিছুই ছিল না।
এই মহিলা খাদিজা সেই পাহাড় বেয়ে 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 সেই উপরে উঠছে,
এই মহিলা খাদিজা সেই পাহাড় বেয়ে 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 সেই উপরে উঠছে,
নবীজির কাছে যাইয়া নাস্তা দিতেন।
নবীজির কাছে যাইয়া নাস্তা দিত।
এখন ওলামায়ে কেরামদের কাছে আমার প্রশ্ন, সাধারণ মানুষের কাছে না।
ওলামায়ে কেরামদের কাছে আমার প্রশ্ন, সাধারণ মানুষের কাছে না।
নবীজি দীর্ঘ 40 বছরের ফাঁকে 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 বেশি সময় বাইতুল্লাহ সাইরা কই যাইতেন
নবীজি দীর্ঘ 40 বছরের ফাঁকে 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 বেশি সময় বাইতুল্লাহ সাইরা কই যাইতেন
বলেন?
বলেন?
কি করতেন বলেন?
কি করতেন বলেন?
এবার জবাব দেন ওলামায়ে কেরাম, যারা জানেন তারা জবাব দিবেন, যারা জানেন না চুপ করে থাকবেন।
ওলামায়ে কেরাম যারা জানেন তারা জবাব দিবেন, যারা জানেন না চুপ করে থাকবেন।
বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি?
বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি?
যারা পারেন না চুপ থাকবেন, যারা পারেন তারা জবাব দিবেন।
যারা পারেন না চুপ থাকবেন, যারা পারেন তারা জবাব দিবেন।
দাম কি হেরা পাহাড়ের বেশি না বাইতুল্লাহ?
দাম কি হেরা পাহাড়ের বেশি না বাইতুল্লাহ?
বাইতুল্লাহর দাম তো আল্লাহ কোরআনে আয়াত দিয়েই বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
বাইতুল্লাহর দাম তো আল্লাহ কোরআনে আয়াত দিয়েই বলছে,
জমিন আল্লাহ বানায় একটা ঘর বানাইছেন, জমিনটা বানাইয়েই একটা ঘর। পৃথিবী নামক গ্রহের মধ্যে আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন বাক্কা নগরীর মধ্যে, ওই ঘরের নাম বাইতুল্লাহ। আর কিছু আল্লাহ বানান নাই, প্রথম একটা ঘর বানাইলেন হেদায়াতের ঘর, ইবাদতের ঘর। এই ঘরটার দাম কত? আল্লাহ এই ঘরের কসম খেয়ে বলেন, লাকাদ ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল, নিরাপদ নগরী মক্কার কসম। এটা এমন একটা জায়গা, শান্তির জায়গা। পৃথিবীতে যত সুন্দর সুন্দর মসজিদ আছে সব মসজিদ কার ঘর? কিন্তু বাইতুল মোকাররম ঢাকা জাতীয় মসজিদ, ওদিকে যদি কেউ তাকায় থাকে কোনো সওয়াব নাই। খুব খেয়াল করেন, আপনাদের এই দেশে যত সুন্দর মসজিদ আছে এই মসজিদের দিকে তাকাইলে কোনো কি নাই, সওয়াব নাই। কিন্তু বাইতুল্লাহ এমন একটা ঘর, যতক্ষণ শুধু চুপচাপ তাকায়া তাকায়া দেখবে ততক্ষণ শুধু সওয়াব লেখা হবে।
এত দামি ঘর।
এত দামি ঘর।
যেই বাইতুল্লাহর আঙ্গিনায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব, যেই সওয়াব প্রথম কিবলা বাইতুল মাকদিসের মধ্যেও নবীজির মসজিদেও নাই।
যেই সওয়াব কিবলা বাইতুল মাকদিসের মধ্যেও নবীজির মসজিদেও নাই।
1 লাখ সওয়াব কি নবীর মসজিদে আছে?
1 লাখ সওয়াব নবীর মসজিদে আছে, বাইতুল মাকদিসে আছে নাই।
বাইতুল মাকদিসে আছে? নাই। একমাত্র মসজিদ মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহ।
একমাত্র মসজিদ মুকাররমা বাইতুল্লাহ।
তাহলে এটা অনেক দাম না?
এটা অনেক দাম না?
ওই এরিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বলবে, 1 লক্ষ বার সুবহানাল্লাহর সওয়াব লেখা হবে।
একবার সুবহানাল্লাহ সওয়াব লেখা।
তাহলে এখন বুঝছেননি বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? এবারও বুঝেন না আপনারা?
বুঝেন না আপনারা?
কি বুঝেন নাই?
বুঝেন নাই?
এতক্ষণ বাইতুল্লাহর
বাইতুল্লাহর
মর্যাদার বয়ান করার পরেও কি বুঝেন নাই হেরা পাহাড় দামি না বাইতুল্লাহ?
মর্যাদার বয়ান করার পরেও কি বুঝেন নাই হেরা পাহাড় দামি না?
এইবার কথা, মূল প্রশ্ন,
এইবার কথা, মূল প্রশ্ন,
বাইতুল্লাহ তো এত দামি যার কোনো তুলনা, সেই বাইতুল্লাহ ছেড়ে আমার রসুল হেরা পাহাড়ে গিয়া সময় কাটালেন কেন?
বাইতুল্লাহ তো এত দামি যার কোনো তুলনা, সেই বাইতুল্লাহ ছেড়ে আমার রাসূল হেরা পাহাড়ে গিয়া সময় কাটালেন কেন?
এ হলো প্রশ্ন।
এ হলো প্রশ্ন।
বুঝেন?
বুঝেন,
এত দাম এই বাইতুল্লাহর,
দাম এই বাইতুল্লাহ,
সেই বাইতুল্লাহ ছেড়ে রসুল দীর্ঘ টাইম হেরা পাহাড়ের চূড়ায় উঠে সময় কাটালেন কেন?
সেই বাইতুল্লাহ ছেড়ে রসুল দীর্ঘ টাইম পাহাড়ের চূড়ায় উঠে সময় কাটালেন কেন?
এই প্রশ্নের জবাব আমার দেশের মৌলভীরা যদি জানত, কোনদিন পীর আউলিয়ার খানেকার বিরুদ্ধে কথা বলতো না।
এই প্রশ্নের জবাব আমার দেশের মৌলবীরা যদি জানত, কোনদিন পীর আউলিয়ার খানেকার বিরুদ্ধে কথা।
প্রশ্নটা বুঝেন?
প্রশ্নটা বুঝেন, যারা একটু আঙ্গুল দেয়, আঙ্গুল
ওই যারা একটু আঙ্গুল দেয়, আঙ্গুল ছিদ্র অন্বেষণ করে, ওগুলো জিগাইয়েন, জবাব দাও তো, বাইতুল্লাহ এত দামি, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, তো বাইতুল্লাহ ছেড়ে হেরা পাহাড়ের নবী দীর্ঘ টাইম সময় কাটাইতেন কেন?
জবাব কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। হেরা পাহাড়ের সময় কাটাইতে জবাব দাও মৌলবী।
জবাব দাও মৌলবী। হ্যাঁ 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 হ্যাঁ। এই জন্য
এই জন্য
আল্লাহর ওলি যারা, তাদের মজলিসকে, তাদের যেখানে বসে থাকে সেটাকে জান্নাতের টুকরা বলা হয়েছে, রিয়াজুল জান্নাত।
ওলি যারা, তাদের মস্তিষ্কে, তাদের বসে থাকে, সেটাকে জান্নাতের টুকরা বলা হয়, রিয়াজুল জান্নাত।
নবীজির হাদিস আছে, ও সাহাবায়ে কেরাম, তোমরা যখন হাঁটো কোনো জায়গা দিয়া, তখন জান্নাতি বাগান পাইলে বইও,
নবীজির হাদিস আছে, ও সাহাবায়ে কেরাম, তোমরা যখন হাঁটো কোনো জায়গা দিয়া, বাগান পাইলে বইও,
আর বইয়া জান্নাতের ফল খাইও।
বইয়া জান্নাতের ফল খাইও।
সাহাবায়ে কেরাম বলছে, রিয়াজুল জান্নাহ কি?
সাহাবায়ে কেরাম বলছে, রিয়াজুল জান্নাত কি?
জান্নাতের বাগান কি?
জান্নাতের বাগান কি?
আল্লাহর যেখানে গুণগান করা হয়, জিকির করা হয়, ওই মজলিসগুলো আহলে হক উলামাদের মজলিস, এটি বেহেশতের বাগান।
আল্লাহর যেখানে গুণগান করা হয়, জিকির করা হয়, ওই মজলিসগুলো আমাদের মজলিস, এটি বেহেশতের বাগান।
আর ওখানে বৈশা ফল খাইও।
আর ওখানে বৈশা ফল খাইও।
ফল কি?
ফল কি?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা।